ফেসবুকে ভাইরাল ওয়্যাক্সগুলো কি আসলেই ভালো? তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. Fitfast থেকে আমার একটা পার্সেল এসেছে, তো চলুন দেখে নেওয়া যাক পার্সেলের ভিতরে কি আছে। Time to parcel unboxing. আর এই পার্সেল আনবক্সিং করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আসলে আমি একটা ফেসবুক পেজ থেকে একটা কোল্ড ওয়াক্স অর্ডার করেছিলাম, আমার মনে হয় সেটাই এই পার্সেলের ভিতরে আছে। কিছুদিন হলো ফেসবুকে প্রচন্ড ভাইরাল সেই কোল্ড ওয়্যাক্সগুলো দেখছিলাম, তো তার জন্য আমিও একটা অর্ডার করেছিলাম এটা কেমন সেটা জানার জন্য। ফার্স্টে আমি দেখতে পাচ্ছি এখানে ওয়্যাক্স স্ট্রিপ দিয়েছে, অনেকগুলো ওয়্যাক্স স্ট্রিপই দিয়েছে। তারপরে হচ্ছে ওয়্যাক্সিংয়ের জেল, এটা হচ্ছে হানি লেমন, আর দুইটা স্টিক দিয়েছে এটা দেওয়ার জন্য। প্যাকেজিংটা তো খুব ভালো ছিল। এবার আসি রিভিউয়ে। Cosmo হার্বালের এই কোল্ড ওয়্যাক্সটা আমি কিছুদিন হলে ফেসবুকে প্রচন্ড ভাইরাল দেখছি, সব ইনফ্লুয়েন্সাররা এটার রিভিউ দিচ্ছে। আমি যে ফেসবুক পেজটা থেকে নিয়েছি সেটার নাম বলছি না, কিন্তু এই পুরো কম্বোটার প্রাইস আমার 650 টাকা পড়েছিল, ডেলিভারি চার্জ সহ আমার 750 টাকা পড়েছে। এবার আসি এই কোল্ড ওয়্যাক্সটা কাজ করে নাকি। আসলে এই কোল্ড ওয়্যাক্সটা একদমই কাজ করে না। এগুলো যারা রিভিউ দেয় তারা পুরো ভুয়া একটা রিভিউ দিছে। অর্ডার করে আমার পুরো টাকাটাই নষ্ট হয়ে গেছে, কারণ এটা একদমই কোনো কাজ করে না। 700 টাকা নষ্ট করে আমার মনে খুব আঘাত লেগেছে। আমার সাজেশন থাকবে কেউ এই কোল্ড ওয়াক্সটা নেবেন না।